জাহান্নামের মা কে এই সেই মহিলা? আল্লাহ তাআলা সরাসরি উল্লেখ করে তার শাস্তি ঘোষণা করেছেন কোরআনুল কারীমের মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ইতিহাসে এমন একটি নারী আছে যার শয়তানি বিদ্বেষ এতটাই ভয়ঙ্কর ছিল যে কোরআনে আল্লাহ তাআলা তার নাম সরাসরি উল্লেখ করে তার শাস্তি ঘোষণা করেছেন। তিনি হলেন উম্মে জামিল বা আরোয়া বিনতে হারব, যাকে অনেকেই বলেন জাহান্নামের মা। তিনি ছিলেন নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা আবু লাহাবের স্ত্রী। তার আসল নাম আরোয়া বিনতে হারব। তিনি ছিলেন আবু সুফিয়ানের বোন, অর্থাৎ ধন সম্পদ, শক্তি ও ক্ষমতার অধিকারী। দুনিয়ায় সব ছিল, কিন্তু অন্তরে ছিল তার অন্ধকার। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একত্ববাদের দাওয়াত শুরু করলে উম্মে জামিল প্রথম সারির শত্রুতে পরিণত হন। তিনি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথের ওপর কাঁটা বিছিয়ে দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমানমূলক কথাবার্তা বলতেন। তিনি মানুষের মধ্যে নবী বিরোধী গীবত ও অপবাদ ছড়াতেন। তার দিনের কাজ ছিল গীবত করা এবং রাতের কাজ ছিল মক্কার যত কাঁটা আছে সেগুলো একত্র করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার সামনে ফেলতেন। তিনি সমাজে গোপনে শত্রুতা ও ফিতনা ছড়াতেন। তার জিহ্বার বিষ ছিল পৃথিবীর যে কোনো যে কোনো বিষাক্ত সাপের চেয়েও কঠিন। হৃদয়ে ঘৃণার আগুন সর্বদা জ্বলত। উম্মে জামিলের কুকর্ম এতটাই ভয়াবহ ছিল যে আল্লাহ তাআলা তাকে নিয়ে একটি কোরআনের আয়াত নাজিল করেছেন। এটাই কোরআনের একমাত্র নারী যার শাস্তি সরাসরি উল্লেখ করা হয়েছে, সূরাতুল লাহাব। অনেক আলেমদের ব্যাখ্যায় তিনি দুনিয়ায় নবীর বিরুদ্ধে আগুনের জ্বালানি বহন করতেন, মানুষের মধ্যে বিদ্বেষ ও শত্রুতা ছড়াতেন, তাই আখিরাতে সেই আগুনেই হবে তার শাস্তি। গলায় পাকানো দড়ি বোঝায় তার অহংকার ও বিদ্বেষের ফাঁস, যা তাকে ধ্বংস করেছে। আবু লাহাবের ধন সম্পদ ও মর্যাদা তাকে রক্ষা করতে পারেনি। উম্মে জামিল ও তার দুনিয়ার ক্ষমতা থেকে কোনো উপকার পাননি। দুইজনই হয়ে গেলেন অহংকার, বিদ্বেষ ও অবিশ্বাসের জীবন্ত প্রতীক। উম্মে জামিলের ঘটনা তাই এক নারীর ঘটনা নয়, এটি পৃথিবীর সকল অহংকারী বিদ্বেষ মানুষের জন্য একটি চিরন্তন শিক্ষা। যে আগুন তুমি অন্যের জন্য জ্বলাবে, একদিন সেই আগুনই তোমাকে ঘিরে ফেলবে। তিনি ইতিহাসের একমাত্র নারী যাকে নিয়ে আল্লাহ তাআলা নিজ কিতাবে নাম উল্লেখ করে শাস্তি ঘোষণা করেছেন। এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।